দুনিয়া এমনই গুরুত্ব দিলে করবে অবহেলা গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে জীবনে বিশ্বাসযোগ্য মানুষ ঠকে বেশি জীবনে ভালোবাসার মানুষ কাঁদে বেশি জীবনে ভরসা করা মানুষ অবহেলা পায় বেশি এই জীবনে ভালো মানুষের কেউ দাম দেয় না আর খারাপ ঠকের কদর বেশি প্রিয় মানুষটার সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই সেটা হয় ভালোবাসার মানুষ বা বেস্ট ফ্রেন্ড মানুষ ভালোবেসে অনেক আঘাত সহ্য করতে পারে কিন্তু একটা আঘাত কখনো সহ্য করতে পারে না এটা হলো প্রিয় মানুষটি যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে আজ কাল যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি জানে না জীবনের বাস্তবতা কি কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না কারণ কষ্ট পাওয়াটা পরিণত হয়ে গেছে কষ্ট পাওয়ার জন্য জন্ম নিয়েছি সুখ পাওয়ার জন্য নয় এ দুনিয়ায় সবাই মুখে মুখে আপন অন্তরে কেউ কারো নয় সবাই বলে নাকি খারাপ কিন্তু আমি বলি ভালো কারণ যখন আসে তখন কিছু কিছু না শিখিয়ে যায় মানুষ যত চিনতে পারবে তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে আমি বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেমানি করে না ভিতরে ভিতরে চূর্ণার হয়ে গেল আমাদের মুখে হাসি রাখতে হয় আমরা যে মেয়ে আমাদের সাধনা দেওয়ার মতো মানুষের খুব অভাব বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপো করা যায় না না যে মানুষ জীবনে অনুভূতির মূল্য দিতে জানে সে কখনো কাউকে ভালোবাসতে পারে না জীবনের একটা গল্প লিখতে বসলাম দুঃখগুলো লেখা শেষ কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালে শেষ এটাই জীবন জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে না চাইলেও হাসতে হয় আর ভালো না থাকলেও ভালো আছে কথাটা বলতে হয় আমি জীবনের বাস্তবতা থেকে প্রশ্ন করলাম সে তো কঠিন কেন বাস্তবতা হেসে উত্তর দিল দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না যে ঠকাবে সময় হলে সেও ঠকবে এটা অভিশাপ নয় এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা লিপ্ত না হয় তবে জ্ঞান অভিজ্ঞতা গৌরব শক্তি বৃথা কেননা সুন্দর পোশাক ভালো মানুষ হতে লাগে সততা দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে আর মিথ্যাকেই ভালোবাসে নরম মাটি পিরালাও আচড়াতে ভালোবাসে তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে কত বিক্ষত হতে থাকবেন পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেদ না কারো গ্যালারিতে থাকাটা স্বাভাবিক কিন্তু কারো মনে থাকাটা সত্যি ভাগ্যের ব্যাপার মুখস্থানে ভদ্র হওয়ার চেয়ে যে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না কারণ তাতে আর আর আপনার কোনো পার্থক্য থাকবে না বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে আপনার অন্তরে যতদিন পর্যন্ত অন্য কারো প্রতি এক্সপেকটেশন থাকবে না ততদিন পর্যন্ত আপনি সুখী কেননা কারো প্রতি কোনো এক্সপেকটেশন রাখলে সেটা তিন দিন তিন মাস কিংবা তিন বছরই হোক না কেন আচমকা ভেঙে যেতে পারে তখন নিজেকে সামলানো অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে যে যত বেশি সরল ও ভালো হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম একদিন তোকে আমায় ঠিক মনে পড়বে কারণ আমার ভুলে গেল আমার সাথে করা অভিনয়টা তুই বলতে পারবি না তাকে বুঝিয়ে বুঝিয়ে পারলাম না তাই নিজের মনকে বোঝালাম এ আমায় ভালোবাসে না আমার ভাগ্যটা আসলে কেমন জানি যে জিনিসটা নিয়ে আমি বেশি আগ্রহ দেখাই ওটা আমার ভাগ্যে জুটে না কথা যদি রাখতে পারো তবেই কথা দাও কিন্তু কারোর সাথে কথা রাখার মধ্যে অভিনয়টা না করাই ভালো নিজের মনের অনুভূতি অন্য কাউকে বোঝানো সত্যিই খুব কঠিন পরিণতি না পাওয়া গল্পের শেষটা কল্পনাতেই সুন্দর হয় তবে বাস্তবে নিত্য যন্ত্রণার থেকেও কঠিন নিঃশ্বাস নিতেও কষ্ট হয় যখন তাকে প্রচুর মিস করি তবু কথা বলতে পারে না পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হল মানুষের যন্ত্রণা সেই যন্ত্রণা মানুষকে দিলে দিলে শেষ করে দেয় দূরত্ব কখনো একটা সম্পর্ক শেষ করতে পারে না কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট না আছে যোগ্যতা না আছে চেহারা আমি কেমন হব অন্যের গল্পের সেরা কিছু কষ্টের অচন এতটাই ভারী না যাই সহ্য করা আর না যাই বলা ছেলে হয়ে সব কিছুর অধিকার পেয়েছে কিন্তু চিৎকার করে কানের অধিকার পায়নি যেটা তোমার কাছে অবহেলার সেটা অন্যের কাছে খুব দরকারি হোক বা প্রেম মানুষ দুটোর জন্যই ভিখারি তোকে কালো ভালোবাসতাম আর আজও ভালোবাসি তোফাত একটাই কাল ভাবতাম অধিকার আছে কিন্তু এখন বুঝেছি কিছুই নেই তুমি ছেড়ে গেলে হয়তো মরে যাব না কিন্তু তোমাকে ছেড়ে থাকার ইচ্ছেটা মরে যাবে দিন শেষে দীর্ঘশ্বাস বলে ওঠে তুই বড্ড একা কেউ নেই তোর অতিরিক্ত বিশ্বাস অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায় বিবেকহীন এই শহরে কান্না করাও নিষেধ সবাই বলবে দেখ কেমন এক করেছে অর্থহীন পুরুষ আর সুন্দরহীন নারী শুধু কবিতার গল্পতে গুরুত্ব পায় বাস্তবে না